যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এটি একটি ওয়াল কেবিনেট, ওয়াল ক্যাবিনেটের ডিজাইন। তো এখানে অনেক ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো দেখতে থাকেন। আর আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সে কথাগুলো বলতেছি। তো আমাকে অনেকেই ফোন দিয়ে থাকেন, তো বলে থাকেন যে আপনাদের বাজেটটা বেশি। তো বেশি এখানে কথা হচ্ছে ইঞ্জিনিয়ার কিংবা কোম্পানি যদি আপনার কাজটা করে তাহলে ওনারা যে মাল দেয় আপনাকে কম বাজেটে, সেই মালগুলোর কোয়ালিটি আপনি কিন্তু মালামালের কিছুই চেনেন না। তো আমি ক্লিয়ার কথাগুলো বলতেছি, হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে। আমি যে মাল দেব একদম 100% মাল দেবো, সব ব্র্যান্ডের মাল দেবো, ভালো মাল। যেমন পার পিস বোর্ড, এক একটা বোর্ডে 1000-1200 টাকা করে ডিফারেন্স আছে, আপনি কিন্তু বুঝবেন না। তো আমি আপনার সাথে যদি আমার কোটেশন হয়ে যায় ভালো মালের, তাহলে আপনাকে আমি 100% ভালো মাল দেবো, আপনি যাচাই করে দেখতে পারবেন। উদাহরণস্বরূপ বলি, বাজারে এমন কিছু মালামাল আছে, যে কোনো জিনিসই হোক, সেটা আপনার দেখবেন যে একই জিনিস দাম অর্ধেক দামের জিনিসও পাবেন, একই জিনিস দেখবেন অর্ধেক দাম, আবার সেটা ডাবল দাম। তো এটা বুঝে নিতে হবে। আমি সেই আপনাকে ভালো মাল দেব, তাই আমি যে ভালো মালের প্রাইসটা বলছি, কিছু মালামালের উদাহরণ যদি চান আমি সেটাও দিতে পারবো। সেই মালামাল দিয়ে আমি যে রেটে কাজ করি, যদি সেই মালামাল দেয় আপনাকে, কোনো ইঞ্জিনিয়ার বা কোনো কোম্পানি এই রেটে কাজ জীবনেও করতে পারবে না, এটা আমি বলে দিতে পারি। কারণটা হচ্ছে আমি নিজেই মিস্ত্রি, আমি নিজে হাতে কাজ করে থাকি। সেই জায়গা থেকে আমার শুধু মজুরিটা থাকলেও আমি আপনাকে কাজ করে দিতে পারবো। আর ইঞ্জিনিয়ার কিংবা কোম্পানি সে জীবনেও করতে পারবে না, কেননা তার অফিস খরচ, স্টাফ খরচ, আরও ইত্যাদি অনেক খরচ আছে তার। আমার কোনো প্রকার খরচ নেই, আমি নিজেই কাজ করি, নিজে হাতে কাজ করি, আমি মিস্ত্রি। সেই ক্ষেত্রে আমি যে রেটে কাজ করব, আপনি যদি কোটেশনে আমাকে বলেন যে আমি নর্মাল মাল দিয়ে করব, আমি কিন্তু কোটেশন করার সময় আপনার সাথে যাচাই করে মানে ক্লিয়ার হয়ে নেই যে কী ধরনের মালামাল নেবেন। আপনাকে কোনো প্রকার ইঞ্জিনিয়ার বলবে না, আপনার সাথে দর কষাকষি করবে সে। যখন দরটা কষে যাবে, মিটে যাবে আপনার সাথে, যদি তার বাজেটের নিচে হয়, মানে তার যে টার্গেট তার চেয়ে নিচে হয়, তখন আপনাকে মালামাল অবশ্যই খারাপ দিবে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসের মধ্যেও কিন্তু অর্ধেক দামের জিনিস আছে। যেমন কবজাগুলো, আমি একটা ছবি দিচ্ছি এখানে দেখেন, এই ছবিতে যে কবজা, এই কবজাটার দাম হচ্ছে আপনি কিনতে গেলে 105 টাকা 10 টাকা নিবে, আর আমি কিনতে গেলে 100 টাকাতেই কিনে দিব, যেহেতু আমি রেগুলার মাল কিনি। আর এই কবজাটা যদি আপনি কম বাজেটে কাজ করাতে চান, তাহলে কেউ আপনাকে এই কবজা, এই মালামালগুলো কেউ দিবে না, এটা আমি 100% গ্যারান্টি। আবার চ্যানেলগুলো দেখেন, আমি এখানে যে চ্যানেল ব্যবহার করেছি SS channel, same channel আপনার আরেকটা আছে MS, যেটা কালো, সেটা ব্যবহার করবে ইঞ্জিনিয়ার কিংবা কোম্পানি। সেখানে দাম প্রায় অর্ধেক ডিফারেন্স। তো সেম এখানে আমি যে বোর্ডগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে গর্জন প্লাইবোর্ড। আবার আপনার ভিনিয়ার বোর্ড মনে করবেন না, ভিনিয়ার বোর্ড দাম কম, সেটার উপরে শুধু ভিনিয়ার আর ভিতরে হচ্ছে আপনার পাটশোলা যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে পুরাটাই কাঠের প্লাইবোর্ড, গর্জন প্লাইবোর্ড। এখানে আমরা দিয়েছি হলো আহমেদের বোর্ড। তো সবচাইতে ভালো হচ্ছে আহমেদ বোর্ড। তো কথাগুলো কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। সবচেয়ে প্লাইয়ের জগতে সবচেয়ে ভালো হচ্ছে আহমেদ বোর্ড, এবং সিলিংয়ের জন্য যদি সাদা পার্টেক্স ব্যবহার করি তাহলে সেটা হচ্ছে ভালো মানের হচ্ছে আপনার স্টার কোম্পানি। এগুলো হচ্ছে কোম্পানির নাম আমি যেগুলো বলতেছি। তো অনেক কোম্পানি আছে বাজারে, যেমন আহমেদের 18 mm একটা প্লাইবোর্ডের দাম হচ্ছে আপনার, আমরা যদি গর্জনেরটা কিনি তাহলে আপনার 3750 টাকা থেকে 3800 টাকা নেবে। সেম আরও অনেক ব্র্যান্ড আছে, যেমন মরিয়ম, সিটি ইত্যাদি আরও অনেক ব্র্যান্ড আছে যেগুলোর দাম হচ্ছে 2500 থেকে 2700 টাকা দাম। তাহলে দেখেন এখানে কত ডিফারেন্স। আপনি যত মূলামূলি করবেন, দাম কষাকষি করবেন এবং বলবেন যে আপনার চাইতে কম বাজেটে অনেকেই করে, তো আপনি করতে পারেন, আমি নিষেধ করব না। কিন্তু এই যে কিছু মালের যে নামগুলো আমি বললাম, সেই নামগুলো আপনারা একটু যাচাই করে মালগুলো কিনবেন। এখানে কবজার ছবি দিচ্ছি আমি একটা, আর আপনার চ্যানেলের একটা ছবি দিচ্ছি, দেখবেন এগুলো একটু মিলায় নেবেন আশা করি। তো বোর্ড কিংবা আরও ইত্যাদি এগুলোর ছবি আমি দিলাম না, খালি দুটো জিনিসের ছবি দিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আমি যে মালামালগুলোর নাম বললাম, এই মালামাল দিয়ে আমার চেয়ে বা কম বাজেটে কেউ কাজ আমার বিশ্বাস হয় না যে কেউ করে দিতে পারবে ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, এখানে অনেক ডিজাইন আছে। আল্লাহ হাফেজ।